হয়েছে। ফায়ার সার্ভিস বলতে যে আমাদের দ্বারা সম্ভব নয়, আগুন নিভাইতে পারবো না। সিজদায় সবাই পড়ে গেলেন। কয়েক মিনিট যেতে না যেতে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি বর্ষণ। আপনারা জানেন ইপিজেডের ভিতরে আগুন লেগেছে, ঠিক কিনা বলেন? ফায়ার সার্ভিসের 9 ঘন্টা অভিযানে ব্যর্থ হয়েছে। ফায়ার সার্ভিস বলতে যে আমাদের দ্বারা সম্ভব নয়, আগুন নিভাইতে পারবো না। সিজদায় সবাই পড়ে গেলেন। কয়েক মিনিট যেতে না যেতে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন। এর মাধ্যমে কি বুঝলেন বলেন, কি বুঝলেন? এটা আমার আল্লাহর বিশাল এক করুণা, দয়া। আপনি মনে করছেন ফায়ার সার্ভিস আমার সব নিভাই দিবে না, পারবে না। দুনিয়ার এক পর্যায়ে মানুষ সারেন্ডার হয়ে যায়। আজকের ফায়ার সার্ভিস 9 ঘন্টা এত পানি দেওয়ার পরে বলতেছে না আমাদের দ্বারা সম্ভব হবে না, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। সিজদা দিলেন মালিকের কদমে, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া বাঁচানে ওয়ালা নাই, আল্লাহ তুমি ছাড়া আগুন নিভাইতে পারে না। মিনিট যাইতে দেরি, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন। আজকে আজকে এই ইপিজেটে সে আল্লাহ আছে না নেই? আরো জোরে বলেন। এখান থেকে শিক্ষা বাবা, সেই আল্লাহ ইপিজেডের আগুন এক সেকেন্ডে নিভাইতে পারে, আর জীবনের সমস্ত 90 বছরের গুনাহ আল্লাহ সিজদা যদি একবার দেন, দিল থেকে যদি মালিককে একবার ডাক দেন আল্লাহ বলে, আমার আল্লাহ বলেন বান্দারে তোর 90 বছরের গুনাহ মাফ করতে 90 বছর লাগবে না, 90 মাস লাগবে না, 90 সপ্তাহ লাগবে না, 90 দিন লাগবে না, 90 ঘন্টা লাগবে না, 90 মিনিট লাগবে না, 90 সেকেন্ড লাগবে না। দিল থেকে ওই পশ্চিম সরোয়াতলিতে আশেকানে গাউসিয়া প্রোগ্রামে বসে আমি খালেক, আমি মালেক, আমি রাজ্জাক, আমি গাফফারকে একবার আল্লাহ বলে ডাক দিয়েছি। যদি ডাকটা যদি কলব থেকে হয়, হুজুরি কলব দিয়ে হয়, মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেব। সে মালিককে একবার ডাক দেন আল্লাহ, আরো জোরে বলেন। এগুলো হচ্ছে আল্লাহ পাকের পরীক্ষা। কোরআনুল কারীমে সূরা বাকারায় আমার আল্লাহ বলেছেন আমি বান্দা থেকে পরীক্ষা নেব। যুগ যত আপডেট হচ্ছে, আমরা বলি না আমরা শক্তিশালী, বলি কি বলি না? আরে আমার সাথে কি আসবে? আমার ঘরের এই দেওয়াল যেটা সিলেটের পাথর দিয়ে বানিয়েছি, এই দেওয়াল ভাঙ্গার সাধ্য কারো নাই। অনেকে বলে কি বলে না? আরে আমার ঘরের স্ট্রাকচার, ঘরের ফাউন্ডেশন অনেক গভীর থেকে ফাইলিং করে করে তুলেছি আমি, কোন ভূমিকম্প আমাকে ভাঙতে পারবে? বলতে দেরি, ফজরের দিন ফজরে ওই গ্রামের ভাঙ্গা টইনের ঘরটা ঠিক আছে, ফাইলিং করা ঘরটা দেওয়াল ফাট দিয়ে দিছে, ঠিক কিনা বলেন? আল্লাহর উপরে কি মস্কারি চলেনি? আল্লাহর উপর অহংকারী চলেনি? চলে না বাবা। কায়নাতের ভিতরে। সেজন্য আপনারা বিয়াদবি মাফ করুন, আমার হুজুর আছেন, হুজুরের কদমে আমি বারবার শব্দগুলো আমি উচ্চারণ লাউড গলায় বলতে পারতেছি না, উস্তাদ যেখানে আছেন সেজন্য আমি হুজুরদের শুধুমাত্র একটা সবক আদায় করতেছি। আল্লাহ মানুষকে অহংকার করতে নিষেধ করেছেন, ঠিক কিনা বলেন? কেননা আপনার আমার তৈরিটা কোত্থেকে, আমি আপনি হয়েছি কোন জায়গা থেকে?
অল্প নাপাক পানি থেকে হয়েছে, ঠিক কিনা? এই সামান্য পানি থেকে আপনি হয়েছি। তাহলে এই শরীর নিয়ে বড়াই করার কোনো দরকার আছে? আমার আল্লাহ বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই সবকিছু বিলীন হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে সবকিছু। আমার আল্লাহ আবার উত্তোলন করবে সেদিন, যেদিন উত্তোলন করবে সেদিন মালা এক একটা থাকবে, সেদিন এক একজনের এক এক চেহারা হবে। যদি আল্লাহ রসুলকে যদি রাজি করতে পেরেছেন, সেদিন চেহারা হবে নূরানি। মালা থাকবে ওইটা যেটা সাহাবীদের আছে সেই মালাটা আপনার থাকবে, যেটা ওলিদের আছে সেই মালার কাতারে আপনি থাকবেন, যেই লিস্টিতে গৌসে পাক আছেন সেই লিস্টিতে আপনি থাকবেন, যেই লিস্টিতে অলিয়া উলিয়া আছেন সেই লিস্টিতে আপনি থাকবেন, যেই লিস্টিতে সিদ্দিক আকবরের ব্যানার সেই লিস্টিতে আপনি থাকবেন, যেই লিস্টিতে মুমিন আছেন সেই লিস্টিতে আপনার আমার নাম থাকবে। যদি দুনিয়াতে যদি আল্লাহ এবং রসুলকে রাজি করতে পেরেছেন, আর যদি হ্যাঁ রাজি করতে পারি নাই, সেদিন ইয়া নফসি করতে করতে জীবন যাবে, সেদিন ইয়া নফসি করতে করতে আপনার আমার সময় যাবে, আর সেদিন কেউ আপনার আমার কাছে আসবে। আল্লাহর কোরআন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবিহি। বান্দারে সেদিন মাকে দেখলে সন্তান পালিয়ে যাবে, ভাই ভাইকে দেখলে পালিয়ে যাবে, ভাই স্বামী স্ত্রীকে দেখলে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীকে দেখলে পালিয়ে যাবে, একজন অপরজনকে দেখলে পালিয়ে যাবে। না না, সেদিন ইমানদারের জন্য, মুমিনের জন্য সবচেয়ে মোতাবার হবে, সবচেয়ে সেদিন ইমানদার সেদিন মুস্তাফার হাতের উপর থেকে শাফাত কুবরা নিবে। আমার আল্লাহ বলছেন, আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আমার আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। হাবিব রে, আপনার একজন উম্মত জান্নাতের বাইরে থাকা পর্যন্ত আমার মেহবুব নবী বলছেন আমি খুশি হব না। হাবিব রে, আপনার সমস্ত উম্মতদেরকে আমি জান্নাতে দাখিল করে দেব শুধু আপনার চেহারায় আনোয়ারের দিকে তাকিয়ে। সেই নবী আপনাকে আমাকে শাফাত কিভাবে করবেন? সে নবীর উম্মত হওয়ার পরে যদি নামাজ না পড়েন, ঠিক কিনা বলেন, সেই নবী শাফাত কেমনে করবে? সেই নবীর উম্মত হওয়ার পরে যদি চুরি করেন, সেই নবী শাফাত কেমনে করবে আমাকে আপনাকে? সেই নবীর উম্মত হওয়ার পরে যদি পুরো দিন মিথ্যা কথার মধ্যে থাকেন, ঠিক কিনা বলেন? আমরা একটা প্রায় সময় একটা কথা বলি, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি বলেছেন, যে জবানে আল্লাহর জিকির করে, যে জবানে নবীজির তারই প্রশংসা করে, সে জবানে কখনো মিথ্যা বলতে পারে না। ঠিক কিনা বলেন না? যেই দিল আল্লাহকে ডাকবে, সেই দিলওয়ালা ব্যক্তি কেন অপরের উপর জুলুম করবে? যে দিল আল্লাহর জন্য মসজিদে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা করে সিজদা দিবে, সেই দিলওয়ালা ব্যক্তি কিভাবে অন্যের উপর জুলুম নির্যাতন নিপীড়ন করবে, আরেকজনের ভিতরে RSBS এর খতিয়ানের মারি ফেসে 3.5-এর ভিতরে ঢুকাই দিবে। ঠিক না? ঠিক না বলেন না? সেজন্য প্রায় সময় এই কথাটা মাথায় রাখবেন, জীবন যেদিকে যাবে যাক, জীবন যতদূর চলে যাবে যাক, টাকা কত কামাইতে পারছেন সেটা নিয়ে টেনশন করিয়েন না, বিল্ডিং বানতে পেরেছেন কি পারেন নাই সেটা নিয়ে টেনশন করিয়েন না, দামি জামা পরেছেন কি পরেন নাই সেটা নিয়ে টেনশন করিয়েন না। শুধু আল্লাহর কাছে একটা জিনিস চাইবেন, আল্লাহ রে তোমার মেহবুব নবীর মোহাব্বত আমার সিনার ভিতরে দান করে দাও। আমিন আমিন বলেন, আমিন বলেন না। সেজন্য একদম সামারি যে কথা, একদম মূল যে কথা, এই দুনিয়ায় আসা আপনার সফল হবেন আপনি যদি নবীর উপর মোহাব্বত রাখতে পারেন। আপনি আমাকে বলতে পারেন, হুজুর দুনিয়াতে আসা তো সবচেয়ে বড় নামাজ। আমি বলি যে নামাজের চেয়ে বড় হচ্ছে নবীর প্রতি ঈমান আনা। ঠিক না? ঠিক না বলেন না? আপনি মোনাফিকের সর্দার কি নামাজ পড়ে নাই? পড়ছেনি? নবীজির পেছনে নামাজ পড়ছে, আরে নবীজির পেছনে গিয়েছে, ঈমান আসেনি। একদম জাহান্নামে সর্বশেষ তলার ভেতরে থাকবেন, মুনাফিক ছিল। সেদিন এই যুগে ঈমান বাঁচানোর জন্য নবীর মোহাব্বত ছাড়া কোনো উপায় আসেনি বলেন না? আরো জোরে বলেন, উপায় আছে? আর সে নবীজির মোহাব্বত যদি অন্তরে ধারণ করতে পারেন, নবীজির মোহাব্বত যদি দিলের ভেতরে ধারণ করতে পারেন, দুনিয়ায় আপনার আশা আমার আশা, আপনার বসা আমার বসা, দুনিয়াতে আপনার আমার দুনিয়াদারি করা সবকিছু মালিক কবুল করে নিবে। কথা বলেন ঠিক কিনা? একটু মহব্বতে বলেন, সাল্লি আলা রাসূলিনা সাল্লি। কষ্ট হচ্ছে আপনাদের? সাল্লি আলা মুহাম্মদ। খৌফে নরকি है रज़ा ज़रा, तू तो है अब्द मुस्तफ़ा, तेरे लिए अमान है, तेरे लिए अमान है। सल्ले आला, जुड़े जुड़े मुहम्मदीन सल्ले आला हबीबना। वो झूनते तो कुछ न था, वो झू न हो तो कुछ न हो, जाने है वो जहान की जान है वो जहान है। সাল্লি আলা, জোরে, মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবিনা সাল্লি আলা। दहन में जुबां तुम्हारे लिए, बदन में है जां तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। सल्ले अला मदीन सल्ले अला हबीबना। একটু মহব্বত একবার বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে। যে মা বাবার বিষয়টা আপনারা দিচ্ছে, সেই নবী, যে নবী হাত তুললে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। যেই নবী শুধুমাত্র, আহা, শুধুমাত্র আসমানের দিকে একবার তাকিয়েছেন, আমার আল্লাহ কেবলাকে পরিবর্তন করে দিয়েছেন, সুবহানাল্লাহ। যেই নবী শুধুমাত্র আল্লাহ চেয়েছেন, কায়নাতের ভিতরে আমার নবী যা কিছু চেয়েছেন, আমার আল্লাহ শুধু অপেক্ষায় ছিলেন মাহবুব নবী কখন কি চায়। বলেন। থুতু নেওয়ার জন্য খাত্তাবের বেটা, যে নবীর থুতু নেওয়ার জন্য বেলায়েতের সর্দার শেরে খোদা আলী মুর্তজা হাত বাড়িয়ে দেয়, জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন্নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সেই নবী নুরানি কি বিছিয়ে দিয়েছেন? চাদর মোবারক জমিনের সাথে ভিজিয়ে দিয়েছেন। Hadith সাক্ষী দেয়, সিদ্দিক আকবর রোনাজারি করছেন, আয় হায়, এই দৃশ্য দেখার আগে আমার কেন মৃত্যু হলো না? এই দৃশ্য দেখার আগে কেন আমার মৃত্যু হলো না? সবাই বলছেন, আরে নবীজি চাদর মোবারক বিছিয়ে দিয়েছেন, কি আসমান কি বিদীর্ণ হয়ে যাবে? ইযা সামাউন ফাতারাত কি হয়ে যাবে? আসমান বিদীর্ণ কি হয়ে যাবে? নবীজি চাদর কেমনে বিছাইলেন? সিদ্দিক আকবর চোখ উপরে তুলতে দেরি, দেখতেছে একজন মহিলা হেঁটে হেঁটে ওই চাদরের উপরে তশরিফ নিয়েছেন।
আপনি তো দেখেছেন, দেখে যে এখন তশরিফ একজন মহিলা বসেছে, সিদ্দিক আকবর তো বেহুশ হয়ে যাওয়ার কথা, আরেকজন মহিলা নবীজির চাদরের উপর বসেছে, আর দেখছেন আমার নবী তার সামনে এমন ভাবে দুজানু হয়ে বসে আছেন, ওনার কথাগুলো শুনছেন। নবীজি ওনাকে হাদিয়া দিলেন এবং ওনাকে আবার তুলে দিলেন, কিছু দূর পথ এগিয়ে দিলেন। এগিয়ে দেওয়ার পরে আবার নবীজি চাদরটা ঝেড়ে আবার নোরানি শরীর মোবারকের সাথে জড়িয়ে নিলেন। জড়িয়ে নেওয়ার পরে নবীজি সাহাবায়ে কেরামের দিকে আসতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন জিজ্ঞেস করবে কে? সবাই তো জিজ্ঞেস করতে পারবে না। দেখেন সাহাবীরা নবীজির কাছে কি আদব, কি আদব। সবাই তো জিজ্ঞেস করতে পারবে না, সবাই একজন অপরজনকে ইশারা দিচ্ছে। ইশারা আস্তে আস্তে ফারুক আজম পর্যন্ত। ফারুক আজম সিদ্দিক আকবরকে ধরলেন, আপনি ছাড়া কেউ জিজ্ঞেস করতে পারবে না। সিদ্দিক আকবর দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি এমন দৃশ্য দেখলাম, যে নবী হাত তুললে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যে নবী ইশারা দিলে ডুবন্ত সূর্য ফিরে আসে। গো নবী, আপনি চাদর বিছালেন, একজন মহিলা চাদরের উপর বসেছে, এটা কেমন কথা? আমার নবী বলতেছেন, সিদ্দিক রে শুনে রাখো, এটা আমার সে মা যিনি আমাকে দুধ পান করিয়েছেন, মা হালিমাতুস সাদিয়া। এটা আমার সেই মা যিনি আমাকে দুগ্ধ পান করিয়েছেন, তিনি হচ্ছেন মা হালিমাতুস সাদিয়া। সিদ্দিক রে শুনে রাখো, যদি আমার মা আমেনা যদি বেঁচে থাকতো, আমি রাসূলুল্লাহ নামাজের নিয়ত বেঁধেছি, সূরা ফাতিহা পড়েছি, আর একটা সূরা মিলাবো, এমন সময় যদি আমার মা ডাকতো, আমি রাসূলুল্লাহ নামাজ ভেঙে আমার মায়ের ডাকে সাড়া দিতাম। এত বড় মা বাবা, এত বড় নিয়ামতের জিনিস। আমরা তো প্রায় সময় এই কথাগুলো বলি, এই কথাগুলো বলি। আল্লাহর কোরআন বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচেন জাহান্নামের আগুন থেকে, পরিবার পরিজনকে বাঁচান। বলেছেন কে? নিজে যেভাবে মাহফিলে এসেছেন ছেলেকে নিয়ে আসেন। মা যেভাবে পর্দা করেছে মেয়েকেও পর্দা করার জন্য বলেছেন কে? আল্লাহ। এখন আমরা দেখি অনেক সময়, আপনারা হয়তো রাগ করবেন, রাগ করবেন আপনারা? আহা, অনেক সময় আমরা দেখি মা মার্কেটে যায়, মা পর্দা করে, কিন্তু মেয়ে পর্দা করে না। বলে যে মেয়ে তো আমার, মেয়ে তো আপনার স্বার্থ সবার মেয়ে না। যুবতী মেয়ে নিয়ে হাঁটতেছে, বাপ হজ করে আসছে, যুবতী মেয়ে নিয়ে হাঁটতেছে, মার্কেটে যাই, নানার বাড়ি খালার বাড়ি যাই, কোনো পর্দা আসেনি? আহা, আমরা এগুলো থেকে আল্লাহ আমাদেরকে ফানা দেখ, আমিন বলেন। আর একটু জোরে বলেন আমিন। মা কত বড় দামি মা। সেজন্য আমরা প্রায় সময় বলি, তা কায়নাতের ভেতরে 850 কোটি মানুষ যদি আপনাকে বদদোয়া দিতে দিতে শেষ করে ফেলে, দুইজন মানুষ যদি আপনার জন্য দোয়া করে, কারো বদদোয়ায় কোনো কাজ হবে না, একজন মা আর একজন বাবা। ঠিক কিনা বলেন? মা বাবার দোয়া তো এত বড় দামি জিনিস, এত বড় দামি জিনিস। কিন্তু এখন সমাজের চিত্র ভিন্ন হয়ে গেছে। আমরা দেখি ফোলা দুনিয়ার সর্বতলের সবার কথা শুনে, ঘরে যাওয়ার পরে শুধু মার কথা শুনে না।
কথা বলেন না, ঠিক কিনা? সবার কাজ করে দেয়, শুধু মায়ের। মা যদি বলে, "ফুতরে, আঁর জন্য একটু ওই গ্যাস্ট্রিকের ট্যাবলেট আনিস এক পাতা", শুনেনি। 3 মাস হয়ে গেছে, গ্যাস্ট্রিক ট্যাবলেট এখনো ওই ফুলতল বাজার থেকে আনতে পারে নাই, আনছেনি? আনতে পারে নাই, ভুলে যায়। এদেরকে একটু ছোট্ট ছোট্ট, এরা তো বাবা, তোমরা একটু পিছনে চলে যাও। আপনারা দুরূদ শরীফ পড়েন, সালাতুন ইয়া সালাতুন ইয়া। মা বড় নিয়ামত নি? আরো জোরে বলেন। হুজুর এখানে আছেন, যে নিয়ামতের কোনো শেষ নাই। সেজন্য আমার আল্লাহ বলতেছেন, "ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আল্লাহর ইবাদতের পরে মা বাবার কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কত বড় মা দামি, কত বড় দামি। সেজন্য আমার নবীজি বলেছেন, কায়নাতের ভেতরে ইমানদার মহিলা কি? কি মহিলা? যারা ইমানদার, যদি কোনো মা যদি সন্তান প্রসবের সময় যদি আল্লাহ না করুক মা যদি মারা যায়, সেই মহিলা যদি ইমানওয়ালা হয়, আমার নবী বলছে সে শহীদের সওয়াব পাবে। আর যদি সন্তান প্রসবের সময় যদি মা বেঁচে যায়, আপনার আমার মা যদি ইমান থাকে, আমার নবী বলছে সেই মহিলা গাজীর সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য মহিলারা জান্নাতে যাওয়া সহজ, মহিলারা জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ। মহিলারা সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মাহে রমজানুল মোবারকে রোজা রাখবে, পর্দা মেনটেন করবে, স্বামীর হক আদায় করবে। চারটা কাজ করলে আমার নবী তাদের জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করো। সেজন্য যেই যুবকরা মা বাবার কথা শুনে না, আজকের এই পশ্চিম সরওয়াতলির বাবাদেরকে আমি বলবো, যুবক রে, একবার মাকে জিজ্ঞেস করেন, যখন সবাই থাকে না, মাকে একবার জিজ্ঞেস করেন, "মা রে, বলো না আমাকে দুনিয়া কিভাবে দেখিয়েছো?" মা বলবে, "রে ফুতরে, তোরে পেটে নেওয়ার পর থেকে আমার দুনিয়ার খাওয়া দাওয়া, ঘুম, সৌন্দর্য সব বিসর্জন দিয়ে দিছি।" ঠিক কিনা বলেন? তুই আমার পেটে এসেছিস, কতবার যে লাথি দিছি, কোন হিসাব আছে? আপনি আমি আমরা সবাই মায়ের পেটে ছিলাম, কতবার লাথি দিছি কোনো গুনতে পারবেন? আচ্ছা, আজ পর্যন্ত কোনো মা বলেছে, কোনো মা আজ পর্যন্ত বলেছে আমার ফুত আমারে লাথি দেয়? মার সাথে সবাই মিলে খাবার খেতে বসেছেন, হঠাৎ করে মা বমি করে দিয়েছে, আপনি আমি লাথি দিয়েছে। মা পরিবারের কাউকে বুঝতে দেয় না। মা বলেছেন, "আমার খারাপ লাগছে, আমি চলে যাই।" ডানে ডানে করঠলে লাথি, বামেও লাথি, সারাক্ষণ লাথির উপর রাখতে রাখতে মাকে যদি জিজ্ঞেস করেন, "মারে, 10 মাস 10 দিন তোমার পেটে ছিলাম, কতবার লাথি দিয়েছি, কেমন ব্যথা পেয়েছো?" মা বলবে যে, "প্রথম প্রথম ব্যথা পেয়েছি, আর শেষবারে লাথি না মারলে ডাক্তারের কাছে যেতাম। আরে আমার ফুতের কি অবস্থা, কি হয়েছে?" সলিমুল্লাহ কলিমুল্লাহর মা বলে যে, "আমার ফুত লাথি দেয় না।" আরে লাথি না দিলে তো ভালো, ব্যথা পাও না। বলে যে, "না, লাথি দিলে যদি আমার কষ্ট পাই, কিন্তু আমার চোখ দিয়ে অশ্রু বের হয় সুখের না, আমার ফুতটা পেটের ভিতর ভালো আছে, লাথির মাধ্যমে ভালো আছে, সেটাই বুঝাই।" ঠিক কিনা বলেন?
সে হাজার শতবার লাথি দিয়েছি, কত কষ্ট করে তোরে দুনিয়া দেখাইছি। যেদিন 10 মাস 10 দিন তুই পেটের ভিতরে ছিলি, যেদিন তুই দুনিয়ায় ভূমিষ্ঠ আসবি, ওই ডাক্তার টাইম বলে দিয়েছে, তারিখ বলে দিয়েছে, জোহরের সময় তোর আব্বা সহ মেডিকেলে ছিলাম, দুনিয়া তোকে দেখাবো বলে। সেদিন তোর আব্বা যায় নামাজে সিজদায় পড়ে পড়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করছে। ওই ডাক্তার সাহেব আমাকে বিরাট লিস্টি দিয়েছে, বলেন সিগনেচার করেন, কন্ডিশন ভালো না, আপনার ছেলে উলট পালট হয়ে গেছে, আর এখানে সিগনেচার করতে হবে, এক হলে সন্তান বাঁচবে, এক হলে মা বাঁচবে। সেদিন মা বলে নাই না না আমি বাঁচতে চাই, আমার সন্তান মরে যাক, এটা বলে নাই। সমস্ত মা বলেছে না রে ডাক্তার সাহেব, আমার পুত্রে আমার জাদুরে বের করেন, আমাকে মেরে ফেলার অসুবিধা নাই, আমি মারা গেলেও যেন আমার জাদুটা সুস্থভাবে যেন দুনিয়া দেখতে পারে। সেটার নাম হচ্ছে কি? সেটার নাম মা, সেটার নাম মা। সেজন্য নবীজি বলেছেন, উম্মতরে মনে রেখো, কায়নাতের ভিতরে আল্লাহর ইবাদত যেভাবে করবা, আল্লাহর দরবারে যেভাবে সিজদা দিবা, আমি রাসূলুল্লাহর দিন যেভাবে পালন করবা, মনে রেখো যে মা তোমাকে দুনিয়া দেখিয়েছে, যে মা তোমাকে দুনিয়ার সব আলো বাতাস দেখিয়েছে, যে বাবা নিজে না খেয়ে তোমাকে খাওয়াইছে, সে মা বাবাকে কখনো কষ্ট দিও না। আমার নবীর একজন সাহাবী আসলেন, সাহাবী এসে নবীজিকে বললেন, ইয়া